Akkhoy Pratul Akopot মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা এখন আছি চাকদহ রেল স্টেশনে। এই স্টেশনে একটা overbridge আছে, আপনাদের আমি দেখাচ্ছি, একটা overbridge আছে। এবার আপনাদের দেখাই এখানে মানুষ কীভাবে চলাফেরা করছেন রেল লাইনের উপর দিয়ে। আজকে শুক্রবার, চাকদহ বিরাট হাট বসে, সে হাট মানুষ লাইনের উপর দিয়ে চলাফেরা করছে। দেখুন, এটা একটা বিপজ্জনক বিষয়। আরেকটি overbridge হওয়ার কথা ছিল, কিন্তু এখানে হয়নি। প্রচুর মানুষ যাতায়াত করে রেল স্টেশনে, প্রতিদিন প্রচুর প্যাসেঞ্জার আসে। দেখুন মানুষ কীভাবে লাইনের উপর দিয়ে হেঁটে আসছে। দুটো মাত্র লাইন, এখানে থার্ড লাইন হয়নি এখনও। প্ল্যাটফর্ম থেকে মানুষ এইভাবে লাইন দিয়ে পারাপার করে। দেখুন, প্রতিটা মুহূর্তে ঝুঁকিপূর্ণ। রেল স্টেশনে মানুষও তাদের overbridge, দেখুন রেল লাইন দিয়ে হেঁটে বেড়াচ্ছে। দেখুন কীভাবে উল্টো দিক থেকে একটা ট্রেন আসলে যে কোনো সময় আসলে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়েও থাকে। এরকম পরিস্থিতিতে মানুষেরও যেমন দোষ আছে, বা রেল কর্তৃপক্ষ এগুলো দৃষ্টি দেন না, বা এখানে দু দুবার তিনবার আরেকটি overbridge হলে অনেক সুবিধা হতো। এমনিতেই ম্যাক্সিমাম ট্রেন একটু লেটে চলে, তারপরে দেখবেন এই পরিস্থিতিগুলো। দেখুন, এটা বহু প্ল্যাটফর্মের পাশেই দেখা যায়। দেখুন,
संख्या तीन एक आठ दो सात up Sealdah Krishnanagar city local platform क्रमांक एक पर आएगी।
মাঝে মাঝে Rail কর্তৃপক্ষের থেকে ঘোষণা করা হয় লাইন পারাপার করবেন না, overbridge ব্যবহার করুন, কিন্তু কে শোনে কার কথা। একটু পরে একটা ট্রেন ঢুকবে, আপনারা দেখতে পাবেন যে কীভাবে মানুষ overbridge ব্যবহার না করে এখান দিয়ে চলাফেরা করে। যে কোনো সময় গ্যালোপিন ট্রেন আসাতে অনেক সময় অ্যাক্সিডেন্টও ঘটেছে প্রচুর। আর আজকের দিনে বিশেষ করে শুক্রবার হাটের দিনে তো সেই রকম ভিড় হয়। আমরা মানুষই সচেতন নই, তারপরে প্রশাসনের ওপর দায় ঠেলি। দেখুন দেখুন সবাই কীভাবে ওঠানামা করে, এপার ওপার করছে কীভাবে দেখুন মানুষ। স্টেশন। এবার দেখবেন মানুষ overbridge ব্যবহার না করে কিভাবে চলাফেরা করে।
দেখতে থাকবেন, আপনাদের দেখাচ্ছি মানুষ কিভাবে চলাফেরা করে। এইভাবে ঝুঁকিপূর্ণ চলাচলের ফলে মানুষের জীবনে যে যখন তখন অনেকগুলো দুর্ঘটনা ঘটেছে, তাও মানুষ সচেতন হতে পারেনি। দেখুন, ঝাঁকে ঝাঁকে মানুষ এইভাবে রেল লাইন পার হয়ে এপার ওপার করছেন। আমাদের এটা দেখানোর বিষয় এটাই যে মানুষের সচেতন হওয়া উচিত, Rail কর্তৃপক্ষেরও বিশেষ নজর দেওয়া উচিত এবং অবিলম্বে চাকদা যে স্টেশন সে অঞ্চলে আরেকটি overbridge করে মানুষকে সঠিক পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হোক। রেলের কাছে এটাই আবেদন থাকুক সকলের।
तो हम ये बगल नहीं जाके हम वो बगल जात रहनी।
এটা নদিয়ার, ওয়েস্ট বেঙ্গলের নদিয়ার চাকদা স্টেশনের ছবি। আপনারা আমাদের সাথে থাকুন। Akkhoy Pratul Akopot সকলের সাথে সমাজের মাঝে,
আমরা সঙ্গে আছি।
সকলের সাথে সমাজের মাঝে। আপনারা আমাদের পরিবেশনা যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন। ধন্যবাদ। চাকদা থেকে Akkhoy Pratul Akopot, সকলকে নমস্কার।